মেধাবী এবং শিক্ষিত এক মেয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর খুব সহজে একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি পেয়ে গেল। চাকরি এবং মাস শেষে মোটা অঙ্কের বেতনে মেয়েটার দিনগুলো খুব ভালোই কাটছিল। চাকরি পাওয়ার এক বছর পর ভালো একটা পরিবার থেকে মেয়েটার বিয়ের সম্বন্ধ আসলো। ছেলেও ছিল সরকারি চাকরিজীবী। দুই পক্ষের পছন্দের পর বিয়ের কথা পাকাপাকি হলো। কিছুদিন পর মেয়েটার বিয়েও হয়ে গেল। বিয়ের পর নতুন সংসার এবং চাকরি দুইটা একসাথে চালাতে খুবই হিমশিম খাচ্ছে। দিন যত যাচ্ছে চাকরি এবং সংসার দুইটাই অশান্তি এবং বিরক্ত লাগছে। মেয়েটার স্বামী ছিল অনেক ভালো মানুষ, প্রতিনিয়ত মেয়েটাকে সাপোর্ট করে যাচ্ছে। সংসারের কাজ এবং চাকরির চাপে একদিন ক্লান্ত হয়ে মেয়েটা মন খারাপ করে বারান্দায় বসে আছে। মেয়েটার এমন পরিস্থিতি দেখে তার স্বামী এসে বলল, তোমাকে আমি একটা কথা বলতে চাই। মেয়েটা বলল, হ্যাঁ বলো। মেয়েটার স্বামী বলল, কিছুদিন ধরে দেখতেছি তোমার চাকরি এবং সংসারের কাজ দুইটা সামলাতে তুমি খুবই হিমশিম খাচ্ছ এবং ক্লান্ত হয়ে যাচ্ছ। তুমি চাইলে চাকরিটা ছেড়ে দিতে পারো, আর আমার বেতন মোটামুটি ভালো, এতে আমরা সুখেই থাকবো। আমি তোমাকে জোর করছি না, কিন্তু তোমার এমন পরিস্থিতি আমার মোটেও ভালো লাগে না। আর আমি এটা এমনিই বললাম, এখন তোমার ইচ্ছা, তুমি চাকরি ছাড়বে কি রাখবে। মেয়েটা স্বামীর কথা শুনে মনে একটা স্বস্তি পেল। তার পরের দিন মেয়েটা কোনো কিছু চিন্তা না করে রিজেন লেটার দিয়ে চাকরিটা ছেড়ে আসলো। এরপর মেয়েটা স্বামী, সংসার এবং শ্বশুর শাশুড়িকে নিয়ে খুবই ভালো আছে। এখন আর ছোট বড় কোনো কিছুকে সমস্যাই মনে হয় না। কিন্তু মেয়েটার চাকরি ছাড়ার বিষয়টা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে মেয়েটার পাড়া প্রতিবেশীদের। একদিন রাস্তায় মেয়েটার সাথে তার এক প্রতিবেশী আন্টির সাথে দেখা। প্রতিবেশী আন্টিকে মেয়েটা সালাম দিল, কিন্তু আন্টি তার সালামের উত্তর দিল না। উল্টো জিজ্ঞেস করলো, কি গো বৌমা, তুমি নাকি চাকরিটা ছেড়ে দিয়েছো? কেন, তোমার স্বামী কি বারণ করেছে চাকরি করতে? মেয়েটা বলল, না না, আমি নিজেই চাকরি ছেড়ে দিয়েছি, আমার স্বামী আমাকে বারণ করেনি। প্রতিবেশী মহিলা বলল, কি বোকা মেয়ে, এত ভালো বেতনের চাকরি কেউ ছাড়ে? আর স্বামীর কাছ থেকে কতদিন ভিখারির মতো টাকা চাইতে পারে? আর সারাদিন বসে থেকে কি সামলাও, সংসার সামলাও? তাহলে তোমার বাবা মা এত কষ্ট করে পড়াশোনা করিয়ে কি লাভ হলো? প্রতিবেশী আন্টির কথা শুনে মেয়েটার খুবই বিরক্ত লাগলো। বাধ্য হয়ে মেয়েটা প্রতিবেশী আন্টিকে বলল, আমি শিক্ষিত মেয়ে, আমার সন্তান একজন শিক্ষিত মা পাবে, আমার শ্বশুর শাশুড়ি একজন আদর্শবান বউ পাবে, আর আমার স্বামী মাস শেষে সম্পূর্ণ টাকা আমার হাতে তুলে দেয়। সংসারের যাবতীয় সব খরচ আমিই করি, আর আমার স্বামী আমার কাছে গোটা বিশ্বের সমান, আর আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে হলো দুটা জান্নাত। গোটা বিশ্ব সহ দুটা জান্নাতের আমি যত্ন করি, খেয়াল রাখি। এর থেকে দায়িত্ব এবং বড় চাকরি কি হতে পারে? মেয়েটার এইসব কথা শুনে প্রতিবেশীর আন্টি একদমই মুখ বন্ধ হয়ে গেল। মেয়েটা আরো বলল, আচ্ছা আন্টি, আপনার মেয়ে তো খুব ভালো বেতনে এবং খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করে, কিন্তু তার স্বামী তাকে ডিভোর্স দিল কেন? আর আপনার শ্বশুর তো কিছুদিন আগেই মারা গেল, রইল একটা শাশুড়ি, তাকেও কোনো বৃদ্ধ আশ্রমে রাখলেন।